কানাডার বিজ্ঞানীরা প্রেশান হয়ে গেল কোরআন কি বলে কোরআনে ছিদ্র পাইছি কোরআনের ভুল পাইছি কোরান বলে ফিল বাহারে মাসজোর সাগরে তল দেশে আগুন আছে সেটা হয় কি করে কারণ পানি দিয়েই তো আগুন নিবায় কথা বলে না পানি দিয়া যেহেতু আগুন নেবায় তাইলে নিচে আগুন থাকে কে করে বুঝে আসে না তো কানাডার বিজ্ঞানীরা আটলান্টিক মহাসাগরে চলে গেছে আটলান্টিক মহাসাগরে করে খুঁজতেছে পঁয়ত্রিশ হাজার ফিট পর্যন্ত দিছে আগুন খুঁজা পায় না তারা কোরআনের ছিদ্র খুঁজতে গিয়ে মদিনায় চলে গেছে মদিনার আলেমদেরকে জিজ্ঞেস করলো তোমাদের কোরআন কি বলে সাগরের নিচে নাকি আগুন আছে আমরা তো তালাশ করে পাই না বুদিনার আলেমরা বলল শুধু আল্লাহর কোরআন বলে না রসুলের হাদিস বলে ইন্না তাহতান না রে বাহারান পয়না তাহাতাল বাহারে নারান কোরআন রসুলের হাদিস বলে সাগরের নিচে আগুন আছে শুধু আগুন না আগুনের চুলাও আছে আল্লাহ আকবর আল্লাহ পার কানাডার বিজ্ঞানীরা আবার আসলো আটলান্টিক মহাসাগরের উপরে তারা ব্রাহ্মমাণ স্টেশন তৈরি করে আগুন তালাশ করা শুরু করলো আগে দিয়েছিল পঁয়ত্রিশ হাজার ফিট এবার ফাইভ দেওয়ার পরে দেখে ফাইভ সব গলে যায় ওরা সাগরের তল দেশে আগুনের সন্ধান পাওয়া গেছে তাইলে কোরআনে ছিদ্র তালাশ করতে এসে ভুল তালাশ করতে এসে নিজেরাই ভুল স্বীকার করে কোরআনের সামনে সারেন্ডার করে আল্লাহ আকবর বলেন